আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইস। আমিও আপনাদের অনেক ভালো আছি গাইস। প্রচন্ড ঠান্ডা পড়তেছে এই রাত্রে, এখন বাজে হচ্ছে আটটা। যাচ্ছি হচ্ছে আমি আর মুন্নাস বাকালাতে, কিছু খরচা আছে সেজন্য, তো সাথে থাকেন। সো গাইস, আমরা ইতিমধ্যে চলে আসছি বাকালাতে, তো আপনারা সাথে থাকেন, দেখেন কি নেই। আমি নেবো না, আসলে মুন্নাস নেবে। এই যে বাকালা, এই বাকালাতে যাব। মুন্নাস নেবে বাকালা থেকে কিছু খরচা, আমি নেবো উথাম মার্কেট থেকে কিছু। তো উথাম মার্কেট পাশেই, তো মুন্নাস বাকালা থেকে কিছু নেওয়ার পর আমি উথাম মার্কেটে যাব। কি নিবা? আচ্ছা, এই কাজ কারবার, অবৈধ জিনিস। এনে কি সেম ডেট নাকি? কি নিলা না মুন্নাস? মুন্নাস স্পেশাল একটা জিনিস নেবে, যা বলা যাবে না, দেখানোও যাবে না। প্যাকেটটা দেখানো যাবে কিন্তু উপর ভিতরটা দেখা যাবে না। সো গাইস, আমাদের বাকালার খরচা শেষ, এখন আবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা মার্কেটের উদ্দেশ্যে, উথাম মার্কেটের উদ্দেশ্যে।
দোকানটা বন্ধ,
তো সাথে থাকেন।
সাথে রেখেন আমরা আছি সাথে, কিন্তু অনেক শীত, হাত পাই করতে পারতেছি না।
মুন্নাস দেখাবে না কি নিচে
এই যে পকেটের ভিতরে রেখে দিছি, কারণ অনেক শীত।
কয় পিস।
দশ পিস
তো গাইস দেখা যাক মুন্নাস আজকে আমাদেরকে কি খাওয়ায়। মুন্নাস নিচে হচ্ছে আহ কমলা, আর এদিকে দেখেন জুসের আইটেম। কি জুস নিবা? জুস খাইবা নাকি?
রানী খাবা, রানী এসে ম্যাঙ্গোটা সবচেয়ে ভালো খাবা।
লো একটা লই লইব।
এরা ভিতরে আম আছে, আমের কুচি কুচি করে কাটা।
হলো হলো রানী, ঠান্ডার মধ্যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিন্তু ঠান্ডা খাইতেছি।
নানি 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 নানি
হ্যাঁ
স্টার বক্স খাবো, স্টার বক্স।
না ভাই না, যাক নেওয়া নেওয়া হয়েছে।
পানি খাবা, পানি পানি।
গাইস দেখেন সিরিয়াল হয়ে গেছে। সো গাইস আমাদের বাজার করা শেষ, তো এখন আবার চলে যাচ্ছি হচ্ছে রোমে।
এই যে যাওয়ার সময় একটা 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 করে নানি নিছি, নানি আর এই যে আর এই যে অরেঞ্জ।
তো দেখেন রানী রানী মুন্নাস খাওয়াইছে রানী, আর এই যে মুন্নাসের খরচ। তো এখন আবার রোমে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে সৌদি আরবের লাইফ কেমন তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আর আপনারা সাপোর্ট করেন আমাদের জন্য।
তো যারা যারা নতুন আসবেন সৌদি আরবে, দেখেন এখানে সৌদি আরবের লাইফ ভাই। এই এই চ্যানেলে আপনারা সৌদি আরব বিশিষ্ট সব ভিডিও পাবেন, তো সেজন্য দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।